যে পিতা প্রভু নন্দ মহারাজ, উপনন্দাদি এবং গোপগণ, তারা একটা মহাযজ্ঞের আয়োজন করলেন। ভগবান কৃষ্ণ দেখছেন, ছোট্ট গোপাল দেখছেন আর কি, যে পিতা নন্দ মহারাজ কোনো কিছুর একটা আয়োজন করছেন। বাবাকে গিয়ে জিজ্ঞেস করছেন, বাবা আপনারা কিসের আয়োজন করছেন এখানে, কি হচ্ছে এখানে, কি ব্যাপার, কি বৃত্তান্ত, আমায় একটু বলুন তো। নন্দ মহারাজ বলছেন, আমরা এই যে বৃষ্টির দেবতা দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে আমরা একটা যজ্ঞের আয়োজন করেছি। তিনি যদি বর্ষণ না করেন তাহলে আমাদের কৃষিকার্য, গোচারণ আদি কোনো কর্মই সম্ভব হইবে না। যদি বৃষ্টি না হয় তাহলে তো তৃণ গুল্মাদি কিছুই হবে না। যদি বৃষ্টি না হয় তাহলে আমাদের গোমাতা গোবৎসরা কি সেবা করবে, তাই না? এই জন্য আমাদের কোনো কৃষি কাজও হবে না, কিছুই হবে না। এই বৃষ্টির জন্য আমরা ইন্দ্রের উদ্দেশ্যে একটা যজ্ঞ করব। পিতার এই বাক্য শ্রবণ করে শ্রীকৃষ্ণ বলছেন, পিতা, জীবের কর্মের দ্বারা উৎপন্ন, জীব কর্মের দ্বারা উৎপন্ন হয় আর কর্মের দ্বারাই বিনাশপ্রাপ্ত হয়। কর্মের দ্বারাই সুখ দুঃখ ভয় এবং মঙ্গল লাভ হয়। আমরা যে যেমন কর্ম করব তার এরকম ফল লাভ হবে। কেউ যদি এখন বলেন কর্মের ফলদাতা হলেন ঈশ্বর আছেন, তাহা হলেও সেই ঈশ্বরের কর্মের গুরুত্ব অনুসারে কর্মকর্তাকে তিনি ফল প্রদান করে থাকেন। মানে আমরা যেমন যেমন ফল কর্ম করব তার ফলটাও আমাকে সেভাবেই লাভ করতে হবে। জীবগণ নিজ নিজ প্রাক্তন কর্ম অনুসারে সুখ দুঃখ লাভ করে। যে আমাদের বলা হয় না প্রারব্ধ কর্ম ফল ভোগ, তো কর্ম অনুসারে তাকে সেই ফল ভোগ করতে হয়। মেঘ সকল রজগুণে পরিচালিত হয়ে বর্ষণ করে, এতে ইন্দ্রের কোনো কর্তৃত্ব নাই। পরিষ্কার বললেন, ইন্দ্রের কোনো কর্তৃত্ব নাই। যখন মেঘরা একত্রিত হয় তবেই বৃষ্টিটা হয়, এমনি যে বৃষ্টি হবে। আমাদেরকে বাঁচিয়ে রাখছেন কে? আমাদেরকে বাঁচিয়ে রাখছেন এই গোবর্ধন। কারণ এই গোবর্ধনে যদি তৃণগুল্মাদি হয়, গাছপালা হয়, সেই তৃণগুল্মাদি ভক্ষণ করে আমাদের গোমাতারা বেঁচে থাকবে। আর গোমাতারা যদি বেঁচে থাকে তাহলে আমাদের এই গোমাতার দুগ্ধ দিয়ে আমাদের কি হবে না, আমরা সেটা দিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারবো। আমরা তো সবাই জাতি তো গোপ, গোদুগ্ধ সেবা করাই আমাদের কাজ। গোদুগ্ধ আমরা করে নিয়ে বিভিন্ন নবনীত ক্ষীর, ছানা, মাখন, দধি, দুগ্ধ করে পসরা করে আমরা যখন বাজারে বিক্রি করব, তবেই আমাদের উপার্জন হবে, জীবিকা নির্বাহ হবে। এছাড়াও যদি শস্য, খাদ্য শস্য এগুলো উৎপন্ন হয়, সেই খাদ্য দিয়েই আমাদের জীবিকা নির্বাহ হবে। তাই আমাদের গোবর্ধনের পূজা করা উচিত। হে রাজন, পরীক্ষিত মহারাজকে বলছেন শুকদেব গোস্বামী পাদ, হে রাজন, নন্দ প্রভৃতি গোপগণ শ্রীকৃষ্ণের এই বাক্যগুলো যুক্তিপূর্ণভাবে চিন্তা করছেন। সত্যি তো শ্রীকৃষ্ণ আমাদের গোপাল যেটা বলছে এটা সত্যি তো যুক্তিপূর্ণ কথা, তাই না? আমাদের গোবর্ধনেরই পূজা করা উচিত এবং ইন্দ্রের পূজা না করলেও চলবে। তাই ইন্দ্রের যজ্ঞের জন্য যে সমস্ত আয়োজন ছিল সব কিছু নিয়ে গিয়ে তারা এবার গোবর্ধনের পূজা করবেন জন্য মনস্থির করলেন। আর কি, ইন্দ্র তো উপর থেকে সবই দেখছে, সবই বুঝছে, সবই জানছে।